দহি হলো এক ঠাই।
হরি বল হরি বল হরি বল।
অর্থাৎ ব্রজের রাধা কৃষ্ণ মিলিত তনু দুই দেহ এক হয়ে নদিয়া নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু হয়েছে। আমরা সবাই জানি ব্রজের কৃষ্ণই তো নদিয়ায় গৌর, কিন্তু শুধু কৃষ্ণ নয় মা, রাধা আর কৃষ্ণ দুটি দেহ এক হয়েছে, এক হয়ে নদিয়া নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু হয়েছে। তাই গৌরের ওপরে যাকে দেখতে পাই তিনি কিন্তু কৃষ্ণ নয় মা, তিনি হলেন রাধা রানী। কারণ কৃষ্ণের গায়ের বর্ণ হলো কালো, আর রাধারানীর গায়ের বর্ণ হলো তপ্ত কাঞ্চনের ন্যায়, তপ্ত কাঞ্চনী গৌরাঙ্গিনী। তাহলে গৌরের বর্ণটা কেমন? কালো? কালো নয়। কারণ আমার রাধারানী যখন বৃন্দাবন থেকে গোবিন্দ আসবে বলেছেন, তিনি একদিন বলছেন রাধারানীকে যে রাধে, আসছে আগত কলিযুগ, এই ব্রজ ছেড়ে আমাকে ওই কলিযুগে যেতে হবে। কেন জানো? কারণ আমার কলির সন্তান যে দুঃখ দুর্দশায় থাকবে, আমি তো তার পিতা, পিতা হয়ে তাদের এত দুঃখ যে আমি সইতে পারবো না, আর এত দুঃখে তারা থাকবে, আর তাই দেখে আমি কৃষ্ণ, আমি রাজবেশ নিয়ে বসে থাকবো, কি করে হবে?
হরি বল
তাই রাধে গোবিন্দের ছিল রাজবেশ, তাই তো মা, মাথায় চূড়া, মোহন মুরলী, রাজবেশ, চাচুর চিকর কেশ, সব কিছু একটু অনুভব করতে হবে মা। এই সকল কিছু, তার সকল সুখ, মায়ের কোলের সুখ, যশোদা মায়ের সুখ, সখীগণের সুখ, সখাগণের আনন্দ, নিজের সকল কিছুকে পরিত্যাগ করে দিলেন শুধুমাত্র আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করবে বলে।
হরি বল হরি বল হরি বল।
কি করলেন মা? তার রাজবেশ পরিত্যাগ করে দিলেন। তিনি এলেন কোন বেশি? বললেন অন্যান্য যুগে তিনি ছিলেন রাজবেশে, আর এই কলিযুগে তিনি নদিয়া নবদ্বীপে এসেছেন কাঙাল ভিখারি বেশে।
আহা হরি বল হরি বল।
কি গো মা, আমরা দেখতে পাই গৌরহরি কেমন ঘোরে, তার মস্তকটি মণ্ডল নাই, নেই তার চাচুর চিকর কেশ, তার অঙ্গে রাজবেশ নেই, অঙ্গে আছে আমার ভগবানের ছিন্ন মলিন বস্ত্র, অর্থাৎ ছেঁড়া বস্ত্র, কাঁধে ভিক্ষার ঝুলি। আরে নদিয়া নবদ্বীপে এমন ভাবে কাঙাল হয়ে এসে ওই নদিয়া নবদ্বীপের পথে পথে ঘুরে আর বদনে হরি হরি বলে ধোলাই গড়াগড়ি দিয়ে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদে।
হরি বল।
গৌর কত না কষ্ট করেছে আমাদের জন্য, তিনি কত কষ্ট সহ্য করে শুধুমাত্র আমাদের মতো করে হত জীবকে উদ্ধার করবে বলে আজ ওই ব্রজ ছেড়ে নদিয়ায় এসেছে। তাহলে এসেছে ভালো কথা, তাহলে তিনি কাঁদছেন কেন? বলছে কাঁদছে কেন জানো? তার কারণও আর কেউ নয়, তার কারণও আমরা, আমাদের মতো কলি হত জীব। বললেন কেন? কারণ ওই ব্রজ ছেড়ে সকলে সুখ ছেড়ে যখন তিনি এলেন মা, তিনি এসেছেন আমাদের কাছে একটি বস্তু পাওয়ার আশায়।
আহা, হরি বল।
তিনি কিন্তু বলেনি যে আমাকে ভালো মন্দির করে দাও আমায় পেয়ে যাবে, আমাকে ভালো ভালো প্রসাদ দাও প্রতিদিন, ভালো ভালো পোশাক দাও, এসব কিন্তু আমার ভগবান চাইনি। যে বস্তুটি পাওয়ার আশায় তিনি এসেছিলেন সেটি না পাওয়াতে আজ তার চোখে জল। সেটি কি জানো মা? আমাদের সকলের কাছে, কলিহত জীবের কাছে ভগবান চেয়েছিলেন এক বিন্দু ভক্তি আর ভালোবাসা।
হরি বল, হরি বল, হরি বল।
ভগবান চেয়েছিলেন শুধুমাত্র ভক্তি।
আহা,
ভক্তি পাওয়ার লাগি ব্রজ ছেড়ে নদিয়া ছেড়ে ছুটতে ছুটতে তিনি এই নদিয়া নবদ্বীপে এসে ছুটে ছুটে চলে যায় আর সকলের কাছে গিয়ে বলে, হেজি হেজি আমি তোদের হাতে ধরি, ওরে একবার কৃষ্ণ বল।
আহা, হরি বল।
ভগবান হয়ে কি করেছেন দেখুন মা, সকলের কাছে গিয়ে বলেছি, তাতেও যদি না হয়েছে ভগবান হয়ে সকল ভক্তের কাছে গিয়ে তাদের পায়ে পড়ে বলেছে, হেজি তোরা একবার কৃষ্ণ বল। আরে তাতেও যদি না হয়েছে ধুলায় গড়াগড়ি দিয়ে হা কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছে।